বেশ, গাড়িটা খুব সুন্দর। কার গাড়ি এটা?
আমার বয়ফ্রেন্ডের।
ওরে বাপরে, তোমার বয়ফ্রেন্ডের গাড়ি তাই নাকি?
হুম।
বাহ, খুব ভালো, গাড়িটা খুব দারুণ লাগছে দেখতে।
হুম।
কোথায় তোমার বয়ফ্রেন্ড কোথায় গেছে?
এই তো ওইদিকে কোথায় যেন গেল।
ওরে বাপরে, ওরে সাই, আমার গাড়িতে ফটো তুলছে কে রে ভাই? ওয়াও ভাই, অবাক হয়ে যাচ্ছি। I love দমনিতে। আমি দমনিতে আসছিলাম একজনের সাথে মিট করতে, বাট এখানে দেখো ফটো তুলছে। বাহ, পোজগুলো তো ভালোই দিচ্ছে দেখি। কি কি হয়েছে?
তুলে দেবে?
ফটো তুলে দেবো?
হুম।
আচ্ছা, মানে দুজনকে কি একসাথে তুলে দেবো নাকি?
হ্যাঁ।
ওরে বাপরে, ঠিক আছে, বেশ দারুণ গাড়িটা। ওকে তুলে দিচ্ছি আমি।
দাঁড়া।
সো গাইস, তুলে দিচ্ছি আমি, ঠিক আছে? ওরা জানে না এটা কার গাড়ি। দাঁড়াও, গাড়িগুলো যেয়ে নিক। হ্যাঁ, ওকে রেডি? আর একটা তুলে দেবো?
আমার দিকে দেখা।
রেডি? বেশ, গাড়িটা খুব সুন্দর। কার গাড়ি এটা?
আমার বয়ফ্রেন্ডের।
ওরে বাপরে, তোমার বয়ফ্রেন্ডের গাড়ি তাই নাকি?
হুম। হুম।
বাহ, খুব ভালো, গাড়িটা খুব দারুণ লাগছে দেখতে।
হুম।
কোথায় তোমার বয়ফ্রেন্ড কোথায় গেছে?
এই তো ওইদিকে কোথায় যেন গেল।
কোথায় গিয়েছে ঘুরতে?
হুম।
আচ্ছা আচ্ছা, কে তো কে হয় এ?
বান্ধবী।
মানে তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে দুজনেই এসছো নাকি?
হুম।
হ্যাঁ, আমরা দুজন।
কোথায় গেছিলে?
কলেজে গেছিলাম, কলেজ থেকে এদিকে
আমরা কলেজে আছি।
ও আচ্ছা আচ্ছা, কলেজ থেকেই আসলে।
হুম।
কোন কলেজে পড়ো?
ময়নাগুড়ি কলেজ।
ময়নাগুড়ি কলেজে পড়ো? বাহ, কোন ইয়ার এবার?
First semester.
আচ্ছা, ফার্স্ট সেমিস্টার।
হুম।
দুজনেই একসাথেই?
হুম।
বাহ বাহ, খুব ভালো। তো তোমার বয়ফ্রেন্ড মানে তোমাদের কলেজে নিয়ে এসেছিলো নাকি?
হুম।
তারপর নাকি কলেজ থেকে ফাঁকি দিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে এসছো?
কলেজ থেকে ফার্স্ট দিয়ে ঘুরতে এসেছি।
বাপরে বাপ, নাম কি এ নিয়ে জানতে পারি?
হ্যাঁ, আমার নাম পায়েল।
পায়েল।
হুম।
বাহ, তোমার নাম?
আমার নাম তিতলি।
তিতলি। কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। তোমার?
আমার লাটাগুড়িতে।
ওরে বাপরে, লাটাগুড়ি জলপাইগুড়ি, মানে এদিক আর ওদিক।
অনেক দূর।
হুম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি।
অনেক দূরই দূরটা।
কিন্তু বেশ ভালো লাগছে গাড়িতে তোমাদের, মানে মানিয়েছে ভালো।
হুম। হুম।
তোমার বয়ফ্রেন্ড বোধহয় খুব বড় লোক না? গাড়িটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, সেই বড় লোক।
তাই?
হুম।
হুম, সেটাই তো দেখছি। কাশ আমার যদি এরকম একটা গাড়ি থাকতো না,
তুমিও নিয়ে নাও।
তাহলে বোধহয় আমি গার্লফ্রেন্ড আরও বেশি পটাতে পারতাম।
হ্যাঁ, চার পাঁচটা পাই যাচ্ছে, চার পাঁচটাও কম হয়ে যাচ্ছে।
কিন্তু কিন্তু আমার কপাল খারাপ জানো, আমি মানে নর্মাল একটা ছেলে, আমার কাছে না টাকা আছে না গাড়ি আছে, যার জন্য না কাউকে যদি প্রপোজ করতে যাই আমাকে না করে দেয়।
কেন না
কারণ দেখো আমি, আমার কাছে সেরকম দামি গাড়ি নেই। আমার কাছে ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছ না, ওই যে একটা বাইকটা, ও একশো পঁচিশ সিসি হবে, তো ওটা নিয়ে আমি ঘুরি।
হুম হুম হুম
ওই এত কম দামের গাড়ি না, মানে দেখো তোমরা কি সুন্দর, তোমাদের বয়ফ্রেন্ড আছে তাই তোমাদের <clears throat> গাড়িও আছে, মানে তোমার বয়ফ্রেন্ডের গাড়ি দামি দামি তাই তোমরা পটে গেছো।
হুম।
এখন যদি আমি প্রপোজ করতাম হয়তো আমাকে অ্যাকসেপ্ট করতে না, তাই না?
না না, কেন অ্যাকসেপ্ট করতো না, অ্যাকসেপ্ট করতো।
কিন্তু সেরকম দেখো আমি না অনেক ঘুরেছি, অনেক দেখেছি, সেরকম মেয়ে আমি আজও পাইনি। তোমরা যেমন কি সুন্দর দেখো তো, এত সুন্দর দামি গাড়ির মধ্যে দামি বয়ফ্রেন্ড, তাই বলে আজকে আমরা এত ডাউন খেয়ে গেছি জানো। এখনকার বাজারে মেয়েগুলো খুব মানে চালাক হয়ে গেছে, জানি না কেন। আজকে তোমার আমি বলছি, যদি তোমার বয়ফ্রেন্ডের এই দামি গাড়ি না থাকতো তুমি পড়তে?
হ্যাঁ, তাও প্রেম করতাম।
তাও করতে? বাহ, তাহলে তুমি বোধহয় একটু আলাদা না। অনেক মেয়ে দেখি কি যে যদি ছেলেদের একটু দামি দামি গাড়ি থাকে তাদের পেছন পেছন ঘোরে।
না, এটা ভুল কথা।
এটা ভুল কথা না?
হুম, একদমই ভুল কথা।
এটা সত্যি না?
কারণ ভা- ভালোবাসাটা না তো, আহ, যারা ভালোবাসা খুঁজে তারা টাকা পয়সা খুঁজে না, আর যারা টাকা পয়সা খুঁজে তারা ভালোবাসা পায় না।
তাই সত্যি এটা?
হুম হুম, এটা সত্যি। হয়তো অনেক মেয়েরা টাকার পেছনে ঘুরে, অনেক মেয়েরা ইয়ে করে, কিন্তু আমাদের মতো মেয়েরা আমরা আজকে ইয়ে জন্য মানে।
তাই তুমিও তাই? হুম হুম বুঝতে পেরেছি তোমার কথা, বুঝতে পেরেছি। বাহ, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। বাট এক জায়গায় আমি একটা কথা বলছি, সবই ঠিক আছে, তোমরা অনেক ভালো, যা বোঝা গেল অনেক সুন্দর। আচ্ছা কই অনেকক্ষণ তো আমরা গল্প করলাম, বাট তোমার বয়ফ্রেন্ড কোথায়? গাড়িটাতে একটু মানে আমার গাড়ির সঙ্গে আর কি রেস করতাম তোমার বয়ফ্রেন্ডের গাড়ির সঙ্গে।
কোথায় যে গেল, আমাকে তো বলে গেল ওই পাশে যাচ্ছি, এখনো আসছে না।
তাই সত্যি?
হুম।
আচ্ছা গাড়িটা সত্যি কি তোমার বয়ফ্রেন্ডের?
হ্যাঁ অবশ্যই, ও ওদিকেই তো গেল।
যদি তোমার বয়ফ্রেন্ডের না হয় এটা গাড়িটা,
যদি হয়।
নাও তো হতে পারে।
আচ্ছা প্রমাণ দাও।
প্রমাণ দেবো?
হুম।
সত্যি তো?
প্রুফ, হ্যাঁ প্রুফ দেখাও।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখো।
এটা এটা তোমার তো ওই বাইক কথা বলছো, তোমার ওই বাইকেরই চাবি হইতে পারে।
কোন গাড়ি? ওই গাড়ির?
হ্যাঁ তোমার তো বলতে পারে।
আচ্ছা যদি এটা অন করতে পারি, অন হয় তাহলে তো বিশ্বাস করবে,
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে তো? বুঝো কিন্তু।
হুম হুম, ঠিক আছে আছে।
দেখো লক করলো, এই যে অন হয়ে গেল, দেখলে?
হ্যাঁ, এটা তো তোমারই গাড়ি।
কার, আমার না?
হ্যাঁ।
তাহলে কেন মিথ্যা কথা বললে যে বয়ফ্রেন্ডের গাড়ি তোমার?
হ্যাঁ, আরে আমি এমনিই বলছিলাম এটা আমার বয়ফ্রেন্ডের গাড়ি।
এমনি বলছিলে?
হ্যাঁ, খুব ভালো লাগলো তাই বললাম।
ও আচ্ছা, গাড়িটা দেখে ভালো লেগেছিল তাই, মানে এর জন্য ফটো তুলতেছিলে তাই তো?
হ্যাঁ, প্রচন্ড। হুম।
আর আমাকে মিথ্যা কথা কেন বললে যে এটা আমার বয়ফ্রেন্ডের গাড়ি?
আরে তোমাকে দেখে আমার মনে হচ্ছিল এটা তোমার গাড়ি, সেই জন্য তোমার মানে বোঝার জন্য।
তাই মানে, ও আচ্ছা, মানে আমার সঙ্গে কথা বলতে বলতে তুমি
হুম, বুঝে গেছি এটা তোমারই গাড়ি।
তাহলে তো আর কি বলবো তোমাদের, যাক ঠিক আছে, মানে আমি আমি প্র্যাঙ্ক হয়ে গেলাম, মানে আমি আমাকেই তুমি প্র্যাঙ্ক করে দিলে লাস্টে। মানে আমি ভাবলাম যে তোমাকে তুমি, আমি তো ভেবেছিলাম যে তোমরা হয়তো একটু অন্যরকম টাইপের, যে অনেক মেয়ে থাকে না যারা দামি গাড়ি দেখলে একটু খুব মানে একটা লালি মানে মানে লোভ লালসা হয়, মানে ওই সব ছেলেদের প্রতি ভালোবাসাটা জেগে ওঠে। তোমাদের কথা শুনে সেরকম মনে হলো না।
না না, সবাই আর কি কি গাড়ি দেখিয়ে প্রেম করে নাকি? আগে মানুষটাকে বুঝতে লাগে, তারপরে তো রিলেশনে যেতে লাগে।
হ্যাঁ
আমি দেখ, আমি যার সাথে রিলেশন, আমি তো রিলেশনে নেই, আমি সিঙ্গেল।
একদম একদম। আচ্ছা সিঙ্গেল আছো?
হ্যাঁ আমি,
আচ্ছা আমার কপালটা খুলে গেছে বোধহয়। যাই হোক, তুমিও তো সিঙ্গেল না?
হ্যাঁ আমি সিঙ্গেল।
তাহলে দুজনকে অসুবিধা নেই, আমি প্রেম করতে পারবো, চাপ নেই। না সত্যি ভালো লাগলো। আর কি এটা দেখেই বুঝতে পেরেছিলে যে কোনো একটা রাইডারের গাড়ি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ এই তো এখানে লেখাই আছে। সার্চ মেরে, আমি সার্চ মেরে দেখলাম যে এটা রাইডারই বাইক।
আচ্ছা রাইডার, এর জন্যই ফটো তুলেছো না?
হুম হুম।
তাছাড়া আদার্স কোনো অন্য গাড়ি তো তুলতে না, না?
না না, তুলতাম না। কারণ সবাই তো আর সমান না, পরে যদি অন্য মানে যদি খারাপ ব্যবহার করবে তো আমার পছন্দ না।
হ্যাঁ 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 একদম একদম। বাহ, খুব ভালো লাগলো তোমাদের কথা শুনে। যেহেতু তোমরা কলেজে পড়ছো, তোমাদের যথেষ্ট বুদ্ধি হয়েছে, ম্যাচিওর হয়েছো, তো যাই হোক ভালো লাগলো সত্যি। আচ্ছা তোমরা সত্যি কি সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, আমরা সিঙ্গেল।
হ্যাঁ, আমরা সত্যি সিঙ্গেল,
ওরে বাপরে, দুজন মিলেই বলছে। আচ্ছা দুজন মিলে, আচ্ছা তো
পুরা single pro max।
<laughs> Single pro max. আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলো ছোট্ট করে রাইড দেবো তাহলে,
চল চলো,
হবে? আচ্ছা দুজনকে কি একসাথে ঘোরাবো নাকি এক এক করে ঘোরাবো বলো?
এক এক করে ঘোরাও।
এক এক করেই ঘোরাই না, ভালো হবে, দুজন মিলে হলে গাড়ি ভেঙে যাবে আবার। <laughs> আচ্ছা আগে কে আসবে চলো? আচ্ছা আগে তুমি আসবে, আসো।
তাহলে তুই এখানে যাচ্ছি, আমি যাচ্ছি।
সো অ্যাকচুয়ালি আমি দমনিতে এসেছিলাম একজনের সাথে দেখা করার জন্য, ঠিক আছে?
ও আচ্ছা,
তার সাথে দেখা মানে করব, তো তার আগে আমি গাড়িটা এখানে রেখে আমি একটু ওইদিকে গেছিলাম, তারপরেই তোমাদেরকে দেখলাম আর কি। ওকে বসো তাহলে। প্রথমে তাহলে কে উঠলো? তিতলি।
হ্যাঁ,
ওকে ভালো করে বসবে কিন্তু, ওকে, নাহলে কিন্তু পড়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা তিতলি, কলেজ কেমন চলছে?
বলো। কলেজে চলছে মোটামুটি, আমরা কলেজ বাঙ্ক করে ঘুরে বেড়াই বেশি।
মানে কলেজ কম যাও, ঘোরাঘুরি বেশি করো।
হ্যাঁ,
এই ঘোরাঘুরি করো না, পড়াশোনাটা করো মন দিয়ে, তাহলে না। ও তো বলো Titli,
thank you,
you are welcome. সামনে এসো, কেমন লাগলো বলো?
অনেক ভালো লাগলো।
ভালো লেগেছে তো? সত্যি তো? তাহলে ফিউচার বয়ফ্রেন্ড হতে পারি, তাই তো? দুজন মিলেই।
একদম।
<laughs> ওকে আচ্ছা
তুমি ফটো তুলবা না আমাদের সাথে একটা ফটো?
ফটো অবশ্যই তুলবো, চলো তোমাকেও একটা রাইড দিই ছোট্ট করে।
ঠিক আছে।
<laughs> এবার হচ্ছে কে যাবে? পায়েল, তাই তো? আচ্ছা বসো, তুমি বসো তাহলে একটু। ওকে ওকে বসো। <laughs> ও কই পায়েলকে দেখা যাচ্ছে না, আয়নার দিকে তাকাও দেখি। হ্যাঁ পায়েলকে বেশ সুন্দর লাগছে দেখতে। <laughs> ওকে চলো।
আচ্ছা পায়েল,
বলো।
তুমি কি কলেজ এরকম করেই মানে মিস করে ঘুরতে আসো নাকি?
না না, আজকে এমনি আসলাম, ক্লাস হবে না, ক্লাস ছিল না আজকে।
তাহলে আজ আচ্ছা আচ্ছা ক্লাস ছিল না, ও
না, আমার বাড়িতে ভালো লাগে না থাকতে।
না ঠিক আছে, ঘোরাঘুরি করো ভালো।
কলেজ লাইফে তো সবাই ঘুরবে না, পরে কি আর ঘুরতে পারবো?
আচ্ছা, গাড়ি স্পিড চালালে ভালো লাগে না আসতে ভালো লাগে? গাড়ি স্পিড চালাবো না আসতে চালাবো?
স্পিডই ভালো লাগে।
স্পিডই ভালো লাগে। আরে বাপ রে বাপ, সব মেয়েদেরই স্পিড ভালো লাগে গাড়ি। চলো, ওয়াও। বলো পায়েল, নামো দেখি,
দাঁড়াও না।
এদিকে সামনে এসো, সামনে। কেমন লাগলো রাইড বলো?
সেই।
সত্যি তো ভালো, খুশি হয়েছো? ওকে, তাহলে আর চাপ নেই। ফিউচার বয়ফ্রেন্ড তার মানে আমি হতে চলেছি তোমাদের দুজনেরই, তাই তো? ওকে, শয়তানি করবে না, ঠিক আছে? চলো আসলাম, ওকে বাই, আবার দেখা হবে।